So hi guys and welcome back to my channel. আজকে আপনাদেরকে বলবো যে কিভাবে আপনারা ভালো hy flying পায়রা আপনারা চিনবেন এবং কোন পায়রাটা কিনে আনলে আপনার বাড়িতে খুবই একটা ভালো পারফরমেন্স দিতে পারবে, পায়রাগুলো সবথেকে বেশি উড়তে পারবে, কী ধরনের পায়রা এবং তার মধ্যে কী গুণাবলী থাকবে যেটা দেখে আপনারা বুঝতে পারবেন যে পায়রাটা hy flying হবে। এর জন্য কিছু সিম্পল ট্রিক্স আছে যেগুলো আপনাকে জানতে হবে। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সিম্পলভাবে সেই সব ট্রিক্সগুলো দেখিয়ে দেবো এবং পায়রার যে কিছু কিছু ডানা বা চোখ এসব দেখে কিভাবে আপনারা চিনবেন এগুলো আমি আপনাদেরকে বলে দেবো এক্ষুনি। তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ এখানে অনেক কিছু জ্ঞানের বিষয় আছে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির মেম্বার হয়ে যান আর সঙ্গে ভিডিওটিকে লাইক করে দিন। তো আমি আমার ঘরের একটা hy flying পায়রা আমি আপনাদের সামনে এনেছি, তাই জন্য পায়রাগুলোর আমি ন্যাচ কাটিং করে রাখি। আপনারা জানবেন যে ম্যাড্রাসকে যখন ওড়াই আমরা তখন আমরা কিন্তু ন্যাচ কাটিং করে রাখি, কারণ এই পায়রাগুলোর এখন রানিং চলছে। আর এই পায়রাগুলো ক আর এই পায়রাগুলো দেখে আপনারা কীভাবে বুঝবেন যে পায়রাগুলো অনেক বেশি পরিমাণে উড়বে, এর জন্য আপনাদেরকে সিম্পলভাবে পায়রাটা এরকমভাবে ধরতে হবে। এখানে যখন ধরবেন দেখবেন এখানে কোনো হাড় বা কিচ্ছু থাকবে না, এখানে কিচ্ছু থাকবে না, যেটা hy flying পায়রার একটা বিশেষ বৈশিষ্ট্য। তো পায়রাটা খুবই ছটপটে। তো আপনারা দেখুন এর এইখানটা, এই যে এইখানটা দেখুন, এখানে পুরো পাতলা হবে, এখানে হাড় থাকবে না। আর এই যে এইখানে দেখুন, এইটা না যেন দু ইঞ্চির বেশি হয়, এইটা না যেন দু ইঞ্চির বেশি হয়। এগুলো হচ্ছে ওড়ার একটা বৈশিষ্ট্য। আর সঙ্গে এর মাথাটা আপনাদেরকে দেখতে হবে, এর মাথাটা আপনাদেরকে দেখতে হবে। এই যে মাথাটা যেন এরকম সূচালো হয়, এই যে আঙুল দিয়ে যখন আপনি ধরবেন এই যে যেন এটা সূচালো হয়, তবেই কিন্তু সেগুলো হাই ফ্লাইংয়ের বৈশিষ্ট্য। তাই যখন পায়রা কিনবেন এই বিষয়গুলি কিন্তু অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন। আর পায়রার ডানাটা আপনারা যখন এরকমভাবে ধরবেন তখন দেখবেন পায়রার ডানাটা ভাইব্রেট করবে। আর আপনারা দেখতে পাচ্ছেন এই যে পায়রাটা খুবই ছটপটে, এই যে পালকগুলো দেখতে পাচ্ছেন, এই পালকের আগায় দেখুন কিছু শিরা শিরা মতো আছে। তো এই পালকের আগায় যেগুলো শিরা শিরা মতো থাকবে সেই পায়রাগুলো হাই ফ্লাইংয়ের হবে। এটা কিন্তু একটা বিশেষ বৈশিষ্ট্য এর। আর সঙ্গে আপনারা যখন এর চোখটা দেখবেন, এই চোখে দেখুন সাইডে একটা কালো দানা বর্ডার থাকবে, আপনারা একটা কালো দানা বর্ডার কিন্তু এখানে লক্ষ্য করতে পাবেন। আর কালো দানা বর্ডারটার সাইডে একটা হলুদ বর্ডার থাকবে। এগুলো কিন্তু hy flying পায়রার বৈশিষ্ট্য। সো এই কটা বিষয় যদি আপনি লক্ষ্য করে একটা পায়রা কিনেন তাহলে কিন্তু আপনি কখনোই ঠকবেন না, আপনি একটা ভালো পায়রা কিনে আনতে পারবেন। আর আপনাকে সেই পায়রা কখনোই নিরাশ করবে না, সেই পায়রা আরামসে চার থেকে পাঁচ ঘন্টা আকাশে উড়ে যাবে। তো এইভাবেই আপনারা পায়রাগুলো কিনে আনুন আর দেখুন ওড়ে কিনা। আমি আপনাকে গ্যারেন্টির সঙ্গে বলছি পায়রাগুলো খুবই উড়বে। তো এই ছিল আজকে ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দাও একটা, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর এরকম আরও অনেক যদি ম্যাড্রাসি পায়রার ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানান।